আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রছাত্রীরা এখানে সারি সারি বসে আছে এবং মাঝখানে একটা প্লেয়ার আছে। প্লেয়ার হাতে একটা বেলুন আছে, একটা পাঞ্জাবি আছে। পুরানো অবস্থায় পাঞ্জাবিটা গায়ে দিতে হবে তার। এ খেলা প্লেয়ার, তুমি রেডি? এ দর্শকের, আপনি রেডি খেলা দেখার জন্য? প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার এই পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। Ready, one two three. প্রিয় দর্শক, দেখা যাক আজকের খেলায় ওতে কি করে, হারে না জিতে। প্রিয় দর্শক,
প্রিয় দর্শক, সিয়ামকে টাইম দেওয়া হয়েছে এক মিনিট। এক মিনিটের ভিতরে বেলুনটা ওড়ানো অবস্থায় তার পাঞ্জাবিটা গায়ে দিতে হবে। দেখি সে পাঞ্জাবিটা গায়ে দিতে পারে কিনা।
বেলুনটা যদি মাটিতে পড়ে যায় তাহলে ওর খেলা কি শেষ। এ দাঁড়ান যাও না, দাঁড়ান যাও না, দাঁড়াইলে তোমার খেলা বন্ধ। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন
সিয়াম পরাই পাঞ্জাবিটা গায়ে দিয়ে ফেলাইছে। ওর টাইম হলে এক মিনিট। এক মিনিটের ভিতরে থেকে তিরিশ সেকেন্ড গেছে গা, আর মাত্র তিরিশ সেকেন্ড আছে। দেখা যাক পাঞ্জাবিটা গায়ে দিতে পারে কিনা।
গায়ে দিতে পারবে কিনা। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন, আপনারা কমেন্ট জানাবেন যে অতি আর মাত্র টাইম আছে,
আর মাত্র টাইম আছে বিশ সেকেন্ড। বিশ সেকেন্ডের ভিতরে তার পাঞ্জাবিটা গায়ে দিতে হবে।
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন প্রায় ক্লিয়ার, প্রায় ক্লিয়ার, প্রায় ক্লিয়ার।
সিয়াম বেলুন উড়ানো অবস্থায় পাঞ্জাবি পরাই গায়ে দিয়ে ফেলাইছে। এখনই বেলুনটা ধরে ফেলবে সিয়াম। মাশা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দাঁড়াও, সিয়াম বিজয়ী। প্রিয় দর্শক, আপনার ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।